প্রিয় দর্শক শ্রোতা, Skill Bangla Academy র পক্ষ থেকে জানাই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা শিখব বাংলা ব্যাকরণের নবম দশম শ্রেণীর পরিচ্ছেদ 15, নরবাচক ও নারীবাচক শব্দ। তো শুরু করা যাক। বাংলা ভাষায় বহু বিশেষ্য শব্দ, কিছু বিশেষণ শব্দ রয়েছে যা নরবাচক অথবা নারীবাচক বলে ধরা হয়। আবার এমন কিছু বিশেষ্য বিশেষণ শব্দ রয়েছে যা দিয়ে নর বা নারী উভয়কে বোঝায়। বিশেষ্য ও বিশেষণের এই নর নারীভেদের নাম লিঙ্গ। ব্যাকরণের শব্দের নর ও নারীবাচককে সংক্ষেপে পুং বা স্ত্রী দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। নরবাচক শব্দ পুংলিঙ্গ যথা পিতা, পুত্র ইত্যাদি। আর নারীবাচক শব্দ স্ত্রীলিঙ্গ যথা মাতা, কন্যা ইত্যাদি। নরবাচক ও নারীবাচক উভয়কে বোঝায় এমন সজীব বিশেষ্য শব্দকে উভয়লিঙ্গ বলে, যথা সন্তান, মন্ত্রী ইত্যাদি। আবার নরবাচক বা নারীবাচক কোনোটাকেই বোঝায় না এমন অজীব বিশেষ্য শব্দকে ক্লীবলিঙ্গ বলে, যথা ঘর, গাড়ি, টেবিল ইত্যাদি। সাধারণ নারীবাচক শব্দ দুই ধরনের, পত্নীবাচক ও অপত্নীবাচক। স্বামী স্ত্রী সম্পর্কে বোঝালে পত্নীবাচক হয়, যেমন পিতামাতা, চাচা চাচি, দাদা দাদি, জেলে জেলেনি, গুরু গুরুপত্নী ইত্যাদি। অন্যদিকে স্বামী স্ত্রী সম্পর্ক না বোঝালে অপত্নীবাচক হয়, যেমন খোকা খুকি, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, নেতা নেত্রী, পাগল পাগলি। কিছু শব্দ রয়েছে যা নিত্য নরবাচক ও নিত্য নারীবাচক। নিত্য নরবাচকের উদাহরণ কৃতদার, অকৃতদার। নিত্য নারীবাচকের উদাহরণ সতীন বা বিধবা। নরবাচক শব্দ থেকে নারীবাচক শব্দ গঠন কিভাবে করতে হয়? প্রত্যয় যোগে। নরবাচক শব্দকে নারীবাচক শব্দে পরিবর্তন করতে সাধারণত কিছু প্রত্যয় যোগ করতে হয়। এরকম কয়েকটি প্রত্যয়ের প্রয়োগ দেখানো হলো। আ প্রত্যয় বৃদ্ধ বৃদ্ধা, প্রিয় প্রিয়া, কনিষ্ঠ কনিষ্ঠা। ই প্রত্যয় দাদা দাদি, জেঠা জেঠি, পাগল পাগলি। ইনি প্রত্যয় কাঙ্গাল কাঙ্গালিনী, বাঘ বাঘিনী। ইনি প্রত্যয় বিজয়ী বিজয়িনী, যোগী যোগিনী, জেতস্বী জেতস্বিনী। দীর্ঘই প্রত্যয় কিশোর কিশোরী, নর নারী, সুন্দর সুন্দরী। নি প্রত্যয় জেলে জেলেনি, বেদে বেদিনী, ধোপা ধোপানি। বতী প্রত্যয় গুণবান গুণবতী, পুণ্যবান পুণ্যবতী। মতি প্রত্যয় বুদ্ধিমান বুদ্ধিমতী, শ্রীমান শ্রীমতী। এছাড়া অক প্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক করার সময়ে ওয়াকের জায়গায় ইকা হয়, যেমন পাঠক পাঠিকা, লেখক লেখিকা, গায়ক গায়িকা। নারী নির্দেশক শব্দযোগে কিছু ক্ষেত্রে নারী নির্দেশক শব্দ যোগ করা নারীবাচক শব্দ তৈরি করা হয়, যেমন লোক স্ত্রীলোক, শ্রমিক নারী শ্রমিক, ছেলে ছেলে বউ। কিছু ক্ষেত্রে নর নির্দেশক শব্দের বদলে নারী নির্দেশক শব্দ যোগ করে নারীবাচক শব্দ তৈরি করা হয়, যেমন মদ্দা বিড়াল, মাদি বিড়াল, ভাইপো ভাইঝি। স্বতন্ত্র শব্দে কিছু নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল থাকে না, যেমন ভাই বোন, পিতামাতা, ছেলে মেয়ে, বর কনে, বাদশা বেগম। তো বাংলা ভাষায় প্রাতিষ্ঠানিক মতপর্যায়কে নারীবাচক করা হয় না, যেমন নার্গিস আক্তার একজন সহকারী শিক্ষক, এটা নারীবাচক করা হয় না। নমিতা রায় সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।